আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ড্রাগন বাগানে সার দেব, আর আমাদের এই জায়গায় সারের মিক্সিং চলতেছে, প্রস্তুতি। এটা কি সার নাম? এটা ড্যাপ, ড্যাপ সার। আচ্ছা, এটা আমাদের ড্যাপ সার নামানো হয়েছে, আর আরো বেশ কিছু সারের মিক্সিং হবে। এই যে গোডাউনতে সার আসতেছে, চলেন আমরা সারের গোডাউনে একটু ঘুরে আসি। এ জায়গায় এটা কি মাপা হইলো সামুল ভাই?
ইউরিয়া।
এটা সামুল ভাই বলতেছে ইউরিয়া মাপা হয়েছে। আর এই দেখেন এদিকে আমাদের সারের গোডাউন, যার যার সার লাগবে নিতে পারেন। আর আমরা সারের মিক্সিংটা দেখি। এটা কি অনুপাতে ইউরিয়া দিলেন, কি অনুপাতে কি দিতেছেন একটু বলেন।
আজকে প্রথম ডোজ তো, গাছ লাগানোর পর 1 মাস 8-10 দিন পর দীর্ঘ সেচ দেব, ঠিক আছে?
আচ্ছা
সেচ দিছি এর আগেও, আজকে আমরা মানে প্রথম ডোজ দেব, সারের ডোজ আজকে।
আচ্ছা, সারের ডোজ মানে রাসায়নিক সারে প্রথম দিবেন।
হ্যাঁ, রাসায়নিক সারের প্রথম।
আচ্ছা, তো এখন কি কি ব্যবহার করতেছেন?
আমরা এই গড়ে 16-17 কেজি করে ড্যাপ সার দিলাম।
আচ্ছা,
এই যে ড্যাপ সার 16-17 কেজি করে দিলাম বিঘায়, ঠিক আছে?
বিঘায়, তাই তো?
বিঘায় আমরা একবারে 3 বিঘা জমিতে একসাথে সার মিক্স করে নিতেছি।
বিঘায়। আচ্ছা, বিঘার আপনি বিঘারটাই বলেন।
ওই বিঘায় দিতেছি 15 কেজি করে, ইউরিয়া 5 কেজি।
আর ইউরিয়া বিঘায়? ইউরিয়া বিঘায় 5 কেজি। আর এটা কি মেসির দানার মতো, এটা কি
এটা হলো 80% সালফার, 80 সালফার।
80 সালফার, তাই তো? এটার নাম কি?
Magma, magnesium phosphate.
ও আচ্ছা
এটা দিব আমরা 2 কেজি করে বিঘা।
আচ্ছা, এটা বিঘায় 2 কেজি, তাই তো?
80% সালফার বিঘায় 2 কেজি। আমরা প্রথমবার তো শিকড় এখনো ভালো করে হয় নাই, বা
ম্যাগনেসিয়াম সালফেট আপনারা 80% বিঘায় 2 কেজি করে দিবেন, সাথে 16 থেকে 17 কেজি আপনার ড্যাপ সার দিবেন। আর ইউরিয়া বিঘায় কয় কেজি?
5 কেজি।
ইউরিয়া দিবেন 5 কেজি। তো এইভাবে আপনারা সারটা মিক্সিং করে নেবেন, সুন্দর করে মিশাই নেবেন সারটা, যাতে
আর ড্যাপ সারে ইউরিয়া আছে অলরেডি, এই কারণে আমরা এত লম্বা করেন না, এত ছড়ানো লাগবে না।
সারের টুকরাগুলো আপনার সুন্দর করে ভেঙে নেবেন। এই যে এই সাইডে যে বড় বড় টুকরাগুলো আছে এইগুলো ভেঙে নেবেন।
আমরা প্রথম ম্যানুয়ালি আমরা মনে করেন ফার্স্টে দিছি, অনেক সার দিছি, এখন এই কারণে এখন শিকড় টিকড় গজায় নাই, যার কারণে আমরা অল্প অল্প করে দিব।
আচ্ছা,
এরপরে আমরা নেক্সটে ভালো করে সার দিয়ে দেবো।
বলো, এটা একটা লিটল ডোজ, তাই তো?
ছোট্ট একটা
ছোট্ট একটা ডোজ দিতেছে আপাতত। শিকড় গজানোর আগের ডোজ এটা, মানে শিকড় হালকায় গজাইছে। আপনার গাছের বয়স 1 মাস থেকে 1 মাসের কিছু একটু বেশি। আর কেউ সার ভক্ষণ করা থেকে বিরত থাকবেন, আর মনের ভুলেও সার খেয়ে ফেলবেন না।
বিঙ্গো
তার কীটনাশক দিতে গেলে মুখে মাস্ক ব্যবহার করবেন। বাতাসের বিপরীতে কখনই সার দেবেন না। ধূমপান অথবা যে কোনো পানাহার থেকে বিরত থাকবেন।
সার মিক্স করেন।
আমাদের সারগুলো ভালো করে মিক্স করা হবে এবার। করলাম করলাম, মিক্স করলাম, মিক্স করলাম।
আমাদের হাতের মাধ্যমে সারগুলো মিক্সড করা হইতেছে খুব সুন্দর করে। আমাদের সার মিশানোর কাজ অলমোস্ট কমপ্লিট। আমাদের সার মিশানোর কাজ প্রায় শেষ।
আরেকটা কথা, আপনারা সার মিক্সের সময় অবশ্যই চট ব্যবহার করবেন, ঠিক আছে? এই কারণে আপনাদের সার নিচে লেগে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, নিচে লেগে থাকবে না আসলে। চাইলে আপনারা শান বা ফ্লোরও ব্যবহার করতে পারেন, কিন্তু চটটাই সবচেয়ে ভালো। গুছাইতে সমস্যা হবে না আপনার, আর সার লেগে থাকারও কোনো ইয়ে নেই।
একবার বাইবো
এবার আমাদের সারটা আমরা বস্তা করে নেব জমিতে নিয়ে যাওয়ার জন্য।
লোড করেন, এই পাশে লোড করো, এই পাশে লোড করো।
বস্তা করা হইতেছে সার।
বালি বোধ হয় হচ্ছে সাদা কালো।
হ্যাঁ, সাদা কালো দিয়ে ভালোই বোঝায়। সাথে সাথে মিষ্টির দানা আছে, স্যাকারিন, স্যাকারিন বা একটা খান, স্যাকারিন, স্যাকারিন খান একটা দুইটা। হ্যাঁ
ভিটামিন।
হ্যাঁ,
আমাদের সার
আমাদের সার বোঝাই করা একেবারে কমপ্লিট। বস্তা, দুই বস্তা সার লোড হয়ে গেছে। এখন আমরা জমিতে যাব সারগুলো প্রয়োগ করার জন্যে।
মান্দা লাগবে
আর এদিকে সামুল ভাই এক বস্তা নিতেছে, আমার তাইজুদ্দিন ভাই এক বস্তা নিতেছে। বস্তাটা বেঁধে ফেলা হোক সুন্দর করে। দাও জোরে ঠেলা, গামলাটা দিয়ে দাও, নাহলে সার ছিটাতে লাগবে। আন্দোলন আন্দোলন আন্দোলন। এদিকে তাজুদ্দিনের মাথায় সার উঠে গেছে। চলেন যাওয়া যাক, এবার আমরা
এসো
সার দিতে চলে যাব জমিতে।
আটো আমার জুতো থুয়ে গেছে।
ভাই নাকি জুতো থেকে চলে এসেছে, সে আবার জুতো আনতে যাইতেছে।
কিলো?
আর এই যে এই সাইডে আমাদের সামুল ভাই যাইতেছে।
আমাদের আগের ভিডিওতে পাশি টানার সময় আমরা বলেছিলাম যে আমাদের পাশে শেষ কাজ চলতেছে, আমরা তারপরে তাদের সার দিয়ে দেব। তা আমাদের সার চলে আসছে, আমরা এখন আমাদের ড্রাগন বাগানে সার দেব। আর সারের মিক্সিংটা তো আপনারা দেখলেনই যে কিভাবে সারটা দেবেন, কি কি সার দিবেন, সুন্দরভাবে মিক্সিং করে নেবেন। আর আপনারা এই যে গামলার মাধ্যমে সারটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। তা আসেন দেখি আমাদের সারটা কিভাবে দেয়। আর দেখেন আমাদের সেচ অর্ধেক কেবল কমপ্লিট হয়েছে, আর আমাদের এইটুক সার দিতে দিতে বাকিটুক কমপ্লিট হয়ে যাবে। আমাদের সার দিতেছে সামল ভাই। সামল ভাই আমাদের এই জায়গায় রেগুলার কাজ করে। তো সামল ভাই আমাদের সাথে খুব কোঅপারেটিভ আছে। তা আসেন দেখি কিভাবে সার দেয়। আর আপনারা এক পাশতে দিলেও হবে, দুই পাশতে দিলেও হবে। তা আমরা এক পাশতে দিয়ে দিয়েছিলাম সার। আর অবশ্যই গাছের গোড়ায় সারটা দিবেন, ঠিক আছে? আপনারা যদি দূরের থেকে সারটা দেন তাহলে বলো পুরা জমি ছড়াই যাবে। সেই ক্ষেত্রে আপনার সারটা গাছের গোড়ায় সুন্দরভাবে মানে শক্তিটা পৌঁছাবে না, সারের শক্তিটা জমির আশেপাশে চলে যাবে, আগাছায় শুষে নেবে। কিন্তু এই সারটা সুন্দরভাবে গাছের গোড়ায় আপনি গোড়ায় গোড়ায় দিবেন। আর এই সেচ দেওয়ার পরে, সেচ দেওয়ার আগেও আপনি সার দিয়ে নিতে পারেন, সেচ দেওয়ার পরেও সার দিতে পারেন, নাকি মামা?
না, সেচ দেওয়ার পরে সারটা দেওয়া বেটার হবে।
সেচ দেওয়ার পরে সারটা দেওয়া বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তবে এই যে জমিতে যখন কাদা হয়ে যায়, এই জায়গায় তো হাঁটাহাঁটি করতে তাহলে সমস্যা।
তাহলে আপনি একটা কাজ করেন, সেচ আজকে দিয়ে কালকে সার দেন, সমস্যা নেই।
ও আচ্ছা,
তারপরেও অনেকেই দেয়, ওটাও কোনো ব্যাপার না, সেচ দেওয়ার আগেও সার দেয়।
কিন্তু সেটা আচ্ছা, তা আপনারা সেচ দেওয়ার আগেও দিতে পারবেন, কিন্তু সেচটা দিয়ে মানে সেচটা চলতেছে আপনি সার দিতেছেন, এটা সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, সুন্দরভাবে সারটা দিয়ে দিবেন। আর আপনি আপনার বাগানকে যত সুন্দরভাবে পরিচর্যা করবেন, আপনার বাগান তত সুন্দরভাবে গ্রো আপ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এটা খুবই একটা দুঃখের ব্যাপার। আমরা অনেক হার্ড স্ট্রাগল করে আমাদের চাষের সাথে সাথে আপনার এই ভিডিওগুলো আপনাদের কাছে আমরা দেখাচ্ছি, আপনাদের টিপস, আপনাদের তো উপকার হচ্ছে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আর গাছের আপনার ড্রাগন বাগান বলেন আর যে কোনো ফল বাগান বলেন, সুন্দরভাবে যত্ন নেন, ডক্টরের পরামর্শ নেন, কোন সময় কোনটা লাগে, কোন ওষুধ লাগে, কোন সার লাগে, সুন্দরভাবে প্রয়োগ করুন, কোনো গাফিলতি করবেন না। আর গাফিলতি করলে আপনার গাছ নষ্ট হবে, আপনার ফল নষ্ট হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন এরকম টিপসের জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।